মুহিত, আপনার পরিচয় বলুন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মুহিত, আমি কমলগঞ্জ মৌলভীবাজার থেকে বলতেছি।
আচ্ছা, আপনার নাম হচ্ছে মুহিত, আপনি মৌলভীবাজার থেকে বলছেন, কমলগঞ্জ মৌলভীবাজার, তাই না?
জি স্যার।
আচ্ছা, ঠিক আছে। তো আপনি আমাদের এখানে ভর্তি হওয়ার কতদিন হয়েছে বা কত মাস হয়েছে?
বেসিক্যালি স্যার সেপ্টেম্বরের লাস্টের দিকে হয়েছিলাম স্যার। হওয়ার পর এই সেপ্টেম্বরের লাস্টের দিকে আমি মানে ফার্স্টলি অ্যাকাউন্ট খুলে দিয়েছিলাম, বাট আপনার ক্লাস।
এক মাস ছেড়ে দেন, এক মাস ছেড়ে দেন, এক মাস আপনি কাজ শিখেছেন, এরপরের মাস থেকে ধরেন কয় মাস হয়েছে?
জি স্যার। জি স্যার। স্যার অক্টোবরের লাস্টের দিকে স্যার মানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারপর জয়েছি স্যার। 2 মাসের মতো হবে স্যার, 2 মাস প্লাস এরকম।
আচ্ছা, তার মানে আমরা, কারণ দেখেন আপনাদের এখানে কিন্তু আপনার বেসমেন্ট অনেকেই কিন্তু আছে, অনেকেই কিন্তু আছে, কিন্তু সবাই কিন্তু কাজ করতেছে, অনেকেই আবার কম কাজ করতেছে, অনেকেই আবার বেশি কাজ করতেছে।
Yes sir.
হ্যাঁ, তো এখনো পর্যন্ত আপনার বেচের যারা আছে তারা কিন্তু এখন লেভেল 1 হতে পারেনি,
জি স্যার।
কিন্তু আপনি লেভেল 1 হতে পেরেছেন। কাজ যে কোনো কেউ করতে পারে, যে কোনো কেউ কাজ পায়, কিন্তু এই লেভেল 1টা হচ্ছে ভাগ্যের ব্যাপার। এই যে লেভেল ক্রস করাটাই হচ্ছে ভাগ্যের ব্যাপার। তো আপনারা আমাকে একটা জিনিস প্রশ্ন করতেন যে স্যার কাজ পাওয়া কি কোনো ভাগ্যের ব্যাপার আছে? তো আমি সবসময় আপনাদেরকে বলতাম যে যে কোনো কাজ পাওয়া কোনো ভাগ্যের ব্যাপার না, শুধু একটু টিপস অ্যান্ড ট্রিক্স অবলম্বন করলেই কিন্তু আপনি কাজ পাবেন এই মার্কেট প্লেসে। কিন্তু ভাগ্যের ব্যাপারটা হচ্ছে লেভেল পাওয়াটা ভাগ্যের ব্যাপার। কারণ আপনি যখন এই মার্কেট প্লেসে কাজ করবেন, কাজ করার ক্ষেত্রে বিভিন্ন বাইরের কাজ আপনার এখান থেকে ক্যান্সেল হবে। তো আমার মনে হয় না আপনার একটা কাজও ক্যান্সেল হয়েছে। আপনার কি কোনো কাজ ক্যান্সেল হয়েছিল?
না স্যার, কোনো কাজ ক্যান্সেল হয়নি।
আচ্ছা, তো কাজ ক্যান্সেল না হওয়াটা হচ্ছে ভাগ্যের ব্যাপার। কারণ এই মার্কেট প্লেসে কাজ করার ক্ষেত্রে অনেকের কিন্তু আইডি ডিসেবল হয়ে যাচ্ছে, অনেকের কিন্তু কাজ ক্যান্সেল হচ্ছে, কিন্তু আপনার এই প্ল্যাটফর্মে ভাগ্য আপনাকে ধরা দিয়েছে বিধায় আপনার এখনো পর্যন্ত একটি কাজও ক্যান্সেল না হয় আপনি এই পর্যন্ত লেভেল 1-এ আসতে পেরেছেন। তো Online earning tips পক্ষ থেকে বা Online earning tips support member, Online earning tips পরিবারের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে আমি আপনাকে এই লেভেল 1 ক্রস করার জন্য আমি আপনাকে অভিনন্দন জানাচ্ছি।
ধন্যবাদ স্যার, আপনাদের অনেক ধন্যবাদ স্যার। আপনাদের স্যার কাউন্টলেস সাপোর্ট পাইছি স্যার, যে কোনো সময় বলতে গেলে 24 আওয়ার্সই পাইছি।
তো আমি এখানে বিশেষ করে যাদের কথা বললেই নয়, প্রথমত হচ্ছে আমাদের সুহেল, আমাদের আনিসুর, আমাদের মাহবুব, আমাদের মহসিন, এরাই কিন্তু আপনাকে প্রচন্ড গাইড দিয়েছে।
স্যার। জি স্যার, বলতে গেলে 24 আওয়ার্সই স্যার,
তাদের গাইড, তাদের ভালোবাসা। হ্যাঁ বলেন।
24 আওয়ার্সই কাউকে না কাউকে স্যার সাপোর্ট আমি পেয়েছি স্যার, রাত মর্নিং যে কোনো সময়।
হ্যাঁ, আপনি যখন আমাদের প্ল্যাটফর্মে ভর্তি হয়েছেন তখন আমি আপনাকে একটাই কথা বলেছিলাম যে 24 আওয়ার আপনি এখানে সাপোর্ট পাবেন। তো এখন আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে সাপোর্টের ব্যাপারে বা ক্লাসের ব্যাপারে আপনার কোনো কি অভিযোগ আছে?
জি স্যার।
তাহলে আমাকে ওপেনলি করতে পারেন।
না স্যার, কোনো অভিযোগ নেই স্যার, আমি ফুললি হ্যাপি স্যার।
আচ্ছা, তার মানে আমাদের ক্লাস।
স্যার একটা কথা স্যার বারবার মনে পড়ছে স্যার, আমি যখন আপনাকে কল করছিলাম ভর্তি হওয়ার জন্য, তখন আপনি একটা কথা বলছিলেন যে আমি আপনাকে বলছিলাম স্যার আমার একটা নর্মাল ল্যাপটপ আছে, এটা দিয়ে কি আমি কাজ চালাতে পারবো না, একটা আমি নতুন কিনবো। আপনি বলছিলেন না এখন কেনার দরকার নেই, তুমি 1 থেকে 2 মাস কাজ করো, তারপর দেখবো তোমারটা দিয়ে তুমি ল্যাপটপ কিনতে পারবা। স্যার এটা খুব মনে পড়ছে স্যার, আমি গত কয়েকদিন আগে ল্যাপটপ কিনছি স্যার একটা, প্রায় 65,000 টাকা দিয়ে। তো এটা খুব মনে পড়তেছে এখন, সেই জন্য স্যার।
আচ্ছা, তার মানে আপনি টোটালি একটি ল্যাপটপ কিনেছেন, আপনার এই ফাইবারের অনলাইনের টাকা দিয়ে আপনি একটা ল্যাপটপ কিনেছেন।
জি স্যার।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। দেখবেন এখন আপনি লেভেল 1 ক্রস করেছেন, আগামীতে আপনি লেভেল 2 ক্রস করবেন, আগামীতে আপনি টপ রেট সেলার হবেন।
আর স্যার আমার maximum buyer sir out of ফাইবারে আর কি স্যার, তারা নিজেই চলে গেছে, তারপর আমাকে নিয়ে গেছে, এর জন্যই স্যার আর একটু লেট হয়েছে।
আচ্ছা, এরকম হয় থাকে যখন ফাইবারে কাজ করতে করতে ফাইবারে আপনাকে একটা কমিশন দিতে হবে, ফাইবারে যারা বায়ার আপনাকে কাজ দিবে তারাও একটি কমিশন দিতে হবে। তো এই কমিশনের দেওয়ার মধ্যে কেউ নেই, সেক্ষেত্রে আপনি কয়েকবার কাজ করার ক্ষেত্রে বায়ার আপনাকে অটোমেটিকলি বাইরে নিয়ে যাবে, এতে আপনারও মঙ্গল থাকবে, বায়ারও, কারণ এখন আপনার রিভিউর কোনো প্রয়োজন নেই, কারণ এখন আপনি লেভেল 1 হয়ে গেছেন। এখন যে কোনো বায়ার আপনাকে বিনা ইন্টারভিউ কাজ দিবে।
জি স্যার। জি স্যার।
তবে মনে রাখবেন এই লেভেলটা ধরে রাখবেন, এই লেভেলটা ধরে রাখবেন।
ও ইনশাল্লাহ দোয়া করবেন স্যার।
90-র নিচে চলে গেলে এই লেভেলের নিয়ম হচ্ছে যে যদি আপনি অর্ডার কমপ্লিকেশন যদি 90 এর নিচে যদি কমে যায় তাহলে আপনার লেভেল 1 হারাবেন,
জি স্যার।
ঠিক আছে? সেই ক্ষেত্রে আপনি সব মানে কখন এমন কোনো কাজ নিয়েন না। এখন দেখবেন আপনি যে কেউ আপনাকে হায়ার করবে, যে কেউ আপনাকে চোখ বুজে হায়ার করবে। তো এখন আপনি
জি স্যার, অর্ডার আসতেছে স্যার।
এখন বর্তমানে কটা অর্ডার আছে আপনার হাতে?
স্যার এমনিতে স্যার অনেক কথা মানে মেসেজ হচ্ছে, কিন্তু আমি নেই নাই আর কি। এখন দুইটা আছে, এই তিনে ডিরেক্টলি এসে অর্ডার দিয়ে দিচ্ছেন প্রতিদিন একটা দুইটা, মানে ডিরেক্টলি অর্ডার আসতেছে।
মেসেজগুলো সিন করে রাখেন, নতুবা রেসপন্স টাইম কমে যাবে।
এটা করছি স্যার, এটা তাই কথা বলতেছি আর কি, অর্ডার করে ফেলছেন এগুলো পার্সেল।
ও অর্ডার করে চলে গেছে,
জি স্যার। তারপর আমি রিপ্লাই দিচ্ছি তারপর।
তার মানে আচ্ছা, আমরা গতকালকে দেখতে পেয়েছিলাম আপনার হাতে একটা অর্ডার ছিল মাত্র $150 অর্ডার।
জি স্যার।
তো আজকে আমরা দেখতে পাচ্ছি আপনার হাতে আরো 3টা অর্ডার আছে, তার মানে এই একদিনে আপনি আরো 2টা অর্ডার পেয়েছেন।
জি স্যার।
দেখেন না আজকে আপনার হাতে আরো কতটা অর্ডার আসে। এই রাত্রের ভিতরে আপনার দেখবেন 10, 15, 20টা অর্ডার অটোমেটিকলি চলে আসবে।
দোয়া করবেন স্যার।
এখন বলেন যে আমি যেগুলো কথা বলতাম সেগুলোর মধ্যে কোনো মিথ্যা বেড়াজাল ছিল নাকি সত্য কথা বলতাম?
না স্যার, সব কিছু 100% স্যার, সব কিছু মিলছে স্যার।
আচ্ছা, তো আপনার মুখ থেকে আমি শুনতে চাই, এখানে আমাদের নতুন অনেক স্টুডেন্ট ভর্তি হয়েছেন, প্রতিনিয়ত ভর্তি হচ্ছেন। আমি চাই যে তারাও আপনার মতো লেভেল 1 ক্রস করুক, তারাও আপনার মতো সঠিকভাবে কাজ করুক।
জি স্যার।
তো তাদের উদ্দেশ্যে কিছু কি বলবেন?
স্যার, মানে ফার্স্টলি বলবো স্যার, যেটাই শিখুক স্যার, আমি আগে বলছিলাম মন দিয়ে শেখার জন্য, যে কোনো একটা মানে টার্গেট ফলো করার জন্য, এটা facebook marketing হোক বা youtube marketing হোক অথবা digital marketing এর যে সেক্টরে তারা ভালো পারবে সেটাই যেন তারা এটা কি গ্রহণ করে, তারপর এটা নিয়ে কাজ চালিয়ে যায়। আর আমি সবসময় একটা জিনিস স্যার ফলো মানে এটা আমি ফলো করছি যে ফার্স্ট অর্ডারটা আমি সবসময় বায়ারকে মানে ক্লায়েন্টকে স্যাটিসফাই করছি, আমি একদম লো আমার প্রফিট দিয়ে। তারপর তারা মানে প্রথম 10টা বায়ারে 10টা বায়ারে আমাকে সেকেন্ড টাইম আবার কাজ দিতে, আর সেকেন্ড টাইম থেকে মানে তারা বিগ অ্যামাউন্টে গেছে, তারপর কাজ দিতেছে। এখন ইভেন আমেরিকান কিছু ক্লায়েন্ট আছে, তারা ডিরেক্টলি আমাকে $200-300 দিয়ে দিতেছে, তাদের মান্থলি অ্যাডভান্স দিয়ে দিতেছে মান্থলি অ্যাড ক্যাম্পেইনটা রান করানোর জন্য। তো ফার্স্টের দিকে আমি তাদেরকে প্রচুর আমার প্রফিট একটু কম করে আমি তাদেরকে সার্ভ করেছি, তারপর তারা এরা মানে রেগুলার কাস্টমার হয়েছে। তো আমি বলতেছি মানে ফার্স্টলি আমি $5 কাজ পাইছি, $5 $10, তারপর আমি $5 তাদের জন্য আমি $3 বা $2 আমি তাদের জন্যই করতাম, ব্যয় করতাম। তারপর তারা পরের ডলারে আমাকে ডিরেক্ট $50 নিয়ে যেত। তো ফার্স্ট অর্ডার যদি তাদের স্যাটিসফাই করতে পারেন তাহলে তারা 100% আপনার দিকে দিয়ে আরো কাজ করবে। সো এটাই আমার অ্যাডভাইস থাকবে আর কি, মানে ফার্স্ট ডলার যাতে একটু ভালো করে করা, এটাই।
আচ্ছা ঠিক আছে। তো এখন বর্তমানে আপনার মান্থলি ইনকাম কত হচ্ছে এই অনলাইন প্ল্যাটফর্ম থেকে?
স্যার ক্যালকুলেট করি নাই স্যার, আজকে মর্নিং এ করছিলাম টোটালটা স্যার।
আচ্ছা, টোটাল কত হয়েছে এই 2 মাসে?
স্যার এটা এই নভেম্বর থেকেই স্যার, নভেম্বরের ফার্স্টে থেকেই তো শুরু হয়েছে।
এই 2 মাসে কত হয়েছে? ও আচ্ছা, 2 মাস, হ্যাঁ, নভেম্বর ডিসেম্বর, মানে 1 মাস না 2 মাস?
জি স্যার, এই অক্টোবরের লাস্টের দিক থেকে স্যার আর কি, মানে আমার কাজ শুরু হয়েছে গিগ পাবলিশের পর থেকে, প্রায় 2 মাসের কম স্যার।
আচ্ছা, 2 মাসে আপনি কত কত টাকা ইনকাম করেছেন?
স্যার মানে সব কিছু টোটাল ইনকাম হয়েছে স্যার 1,42,000-এর মতো, খরচ সহ, আমার যে কস্টটা সহ।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, তার মানে এই 2 মাসে আপনি আমাদের এখান থেকে শিকার পর 2 মাসে আপনি টোটাল ইনকাম করেছেন 1,40,000 টাকা।
আর 42,000 স্যার, এখানের মধ্যে আবার 40,000 একটু সামথিং আছে, কস্ট আছে কি, মানে অ্যাড ক্যাম্পেইন রান করেছে এগুলা।
1,42,000। তো এগুলো হচ্ছে ফাইবারের ভিতর এবং ফাইবারের বাহিরে সবকিছু মিলিয়ে।
জি স্যার,
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এখন আপনি আমাকে একটি গড় অনুপাত দেন যে এখন আপনার মান্থলি ইনকাম কত হবে যদি আপনি কাজ করেন?
50+ থাকবে স্যার, সব কস্ট সেরে স্যার।
1 লক্ষ থাকবে নাকি কম থাকবে?
এখন লেভেল 1-এ উঠছি স্যার, এখন তো বুঝতেছি না কি হবে।
আচ্ছা ঠিক। গত মাসে কত করেছেন?
কিন্তু এখন
এক মাসের একটি গড়াইও আমাদেরকে দেন।
স্যার গত এই আমি নভেম্বরের 1 তারিখ থেকে এখন পর্যন্ত আগের গুলো স্যার আর কি, এই 1,70,000 মানে 70,000 টাকা স্যার কস্ট শো আর কি, এখান থেকে 20-25 হাজার টাকা কস্ট গেছে আমার, তারপর মোটামুটি 90,000-এর মতো আর কি এই দিনের।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে আপনি এই নভেম্বর ডিসেম্বর মানে এক মাস, আপনি এক মাসে ইনকাম করেছেন 90,000 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আপনার এই যে সঠিক উপায়ে কাজ করতেছেন, আল্লাহ যেন আপনার এই অনলাইন প্ল্যাটফর্মে যে কাজ করার ক্ষেত্রে যতগুলা কঠিন ধাপ আছে আল্লাহ যেন আপনাকে সবকিছু সহজ করে দেন এবং এখান থেকে যেন আপনার কেরিয়ার করতে পারেন। এখন আমাকে বলেন যে লাস্ট একটা প্রশ্ন করব যে এখন কি আপনাকে কোনো জায়গায় গিয়ে কি চাকরি খুঁজতে হবে নাকি এখান থেকে কাজ করতে পারবেন?
দোয়া করবেন স্যার। স্যার এখান থেকেই তো পারবো স্যার।
এখন থেকে পারবেন। আচ্ছা, আপনার পাড়াপড়শি যারা আছে তাদেরকে যখন বলেন তারা কি বিশ্বাস করে এইসব কথা?
জি স্যার, এটা তো না স্যার, অনেকজনে করে, আবার অনেকজনে করে না। যারা এটা রিলেটেড মানে তাদের ধারণা আছে তারা এটা অ্যাকসেপ্ট করে, আবার অনেকজনে করে এসব কি করবে, একটু গভর্নমেন্ট জব বা এই রিলেটেড জব এগুলা করে।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। আমার দোয়া এবং ভালোবাসা এবং online earning tips ফ্যামিলি মেম্বারদের সবার দোয়া এবং ভালোবাসা আপনার সাথে থাকবে ইনশাআল্লাহ। আপনি কাজ করে যান এবং কাজ করার ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় আমি আছি, মহসিন আছে, সুহেল আছে, আনিসুর আছে, মাহবুব আছে, সবাই আপনাকে হেল্প করবে ইনশাআল্লাহ।
জি স্যার, দোয়া করবেন স্যার, সবাই দোয়া করবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমিন।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।